3 ঘন্টা 20 মিনিট এটা ছিল আমার সকালের স্টাডি সেশন। তো এখন সকালের নাস্তা করব গরম ভাতের সাথে মাছ ভাজি আর হালকা একটু বড়া। এমনিতে তেমন কিছু খেতে ইচ্ছে করে না, তো যাই হোক সকালে আবার গরম ভাতে একটু ভাজি ভর্তা এই টাইপের খাবার হলে ভালোই লাগে খেতে। খাবারটা শেষ করে আমি আবার আমার দ্বিতীয় স্টাডি সেশনে বসবো। আমার মেয়েকেও এর ফাঁকে খাইয়ে ফেলেছি, তো এখন আর কোনো কাজে নেই। আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. অনেক দিন পর ভিডিও আপলোড করছি। আসলে এখন টাইম ম্যানেজ করাটা খুব বেশি কষ্ট হয়ে যাচ্ছে, কারণ অনেক বেশি রিভিশন করতে হচ্ছে। আর 47, 49 এই সব মিলিয়ে দেখা যাচ্ছে অনেক বেশি প্রেশারের মধ্যে আছি। ভিডিও এডিট করা গেলেও দেখা যায় ভয়েস ওভার দিতে টাইম লেগে যায় অনেক বেশি, আর ওইভাবে টাইমটাও ম্যানেজ করতে পারছিলাম না। তাই আমি বেশিরভাগ টাইম দেখা যায় যে লাইভেই স্টাডি করছি। লাইভে ভিডিও এডিট করার ঝামেলা নেই। দেখা যায় ফোনটা আমি যদি স্ট্যান্ডে লাগিয়ে দিই, লাগানোর পরে আমি আমার মন মতো স্টাডি করতে পারি। এখানে অনেকেই চাইলে গ্রুপ স্টাডির মতো আমার সাথে জয়েন হতে পারেন। তো আমি এখানে 5 ঘন্টা 45 মিনিট, মানে 3 ঘন্টা 20 মিনিটের পর আমি আরো 2 ঘন্টা লাইভ স্টাডি করেছি। এই হচ্ছে 5 ঘন্টা 45 মিনিট। তো আমি এখন একটু ব্রেক নিব, ব্রেকের পর আমি আবার একটু স্টাডি করব। আর আমি এটা হ্যাঁ, 1:30 পর্যন্ত কন্টিনিউ রাখবো এই সেকেন্ড যে স্টাডি সেশনটা, এটা বলা যায় যে থার্ড স্টাডি সেশন, কারণ হচ্ছে আমি 2 ঘন্টা তো শেষ করলাম, করার পরে এখন আমি আরো 10 মিনিটের ব্রেক নেব। আর এটা হচ্ছে মাস্টার বইটা, এটা আমি কেটে 2 ভাগ করে ফেলেছি, কারণ হচ্ছে আমার মোটা বই হাতে ক্যারি করতে বেশি কষ্ট হয়। আমি অনেক সময় অনেক জায়গায় মানে বইটা নিয়ে যাই, তখন পড়তে আমার একটু কষ্ট হয়ে যায়, এর জন্য বইটাকে কেটে ছোট করে ফেলেছি। আমি নতুন বই সব কেটে কেটে আলাদা আলাদা করে পড়ার চাপটা যেন আমার কাছে মনে হয় যে একটু কম, আর মনে হয় যে হাতে ক্যারি করতেও আমার জন্য সুবিধা। তো এখন যেহেতু আমার সাবস্ক্রাইবারের সংখ্যা বাড়ছে, দেখা যাচ্ছে যে এখন নেগেটিভ কমেন্ট বা বিভিন্ন ধরনের মানুষের রুচির পরিচয় পাচ্ছি আসলে। তো আমি বলবো না কিছু, কারণ হচ্ছে এক একজনের চিন্তা ভাবনা এক এক রকম, এক একজন এক একভাবে তার মতামত প্রকাশ করে। বাট এমন কিছু প্রকাশ করা উচিত না যেটা অন্যকে কষ্ট দিতে পারে। হ্যাঁ, একজন আমাকে বলল যে আমি নাকি আমার টেবিলে অনেক কিছু রেখে দেই, বাট বই খাতা কিছু একটা দেখাই না, তারা নাকি আমার সাথে কানেক্ট হতে পারছে না। আচ্ছা, বই খাতা কি দেখানোর জিনিস? আপনি একজন ক্যান্ডিডেট মানেই কি আপনার বই চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে থাকবে? আমি একজন অর্গানাইজড মানুষ, আমি অর্গানাইজড থাকতে পছন্দ করি, আমার একটু ভালো লাগে গুছিয়ে থাকতে। তো এর মানে এই যে আমি বই দেখাই না মানে আমার কাছে বই নেই। এর জন্য তার জন্য অবশ্যই আমার ক্লাস 3 থেকেও বইগুলো জমা আছে আমার কাছে, এখনো আছে। ক্লাস 3 এর বইগুলো আমার কাছে আছে। আমি রেখে দিয়েছি। আমার বই কালেক্ট করতে ভালো লাগে, বই গুছিয়ে রাখতে ভালো লাগে। বই না শুধু, আমার সবকিছুই গুছিয়ে রাখতে আমি পছন্দ করি। তো আরেকটা কথা বলি, আর এই ভিডিও ক্লিপগুলো কিন্তু অন্য দিনের, দেখা যাবে যে অনেকের চোখে পড়বে এবং বলবে যে আপু এখানে তো টাইম মিল হলো না, আপনি বিভিন্ন টাইমে এই করেছেন। তো হ্যাঁ, আমি ভিডিও টাইমের ভিডিও ক্লিপগুলো নিয়েছি, নিয়ে একসাথে জুড়ে একটা ভিডিও তৈরি করেছি। তো আগেই বলে রাখলাম। তবে হ্যাঁ, সারাদিনই আমি এই কাজগুলোই করি, এগুলোই শেয়ার করি। আর এটাই আমার সারাদিনের রুটিন বলা চলে। আর 47, 49 নিয়ে আমি এখন কিছু কথা বলতে চাচ্ছি। সেটা হচ্ছে যে একজন ক্যান্ডিডেটের জন্য যে কাজগুলো করা খুবই দরকার। এখন প্রথম একজন যে মানে প্রথমেই তার প্রস্তুতি শুরু করতে চাচ্ছে, কিন্তু সে কিছুই জানে না যে কোথা থেকে শুরু করবে, কি কিনবে, কি পড়বে বা কি করা উচিত। আমি তার জন্য কথাগুলো বলছি। হয়তোবা এই কথাগুলো একজনের কাছে খুবই বেসিক মনে হবে, আরেকজনের কাছে মনে হবে যে এগুলো তো আমরা জানি, কিন্তু যে প্রথম শুরু করছে সে কিন্তু জানে না। তার জন্য বলছি যারা একদম নতুন। তো এটা হতে পারে 47, 49, হতে পারে 50, 51, যততমই BCS হোক না কেন, প্রত্যেকটা ক্যান্ডিডেট যখন এই প্রস্তুতিটা শুরু করবে তার জন্য এই জিনিসগুলো জানা থাকা দরকার। প্রথমত তাকে প্রশ্ন অ্যানালাইসিস করতে হবে। তো একজন ক্যান্ডিডেট প্রথম অবস্থায় সে কিন্তু বুঝতে পারে না যে প্রশ্ন অ্যানালাইসিসটা আসলে কিভাবে করতে হয়। অনেকে বুঝতে পারে যে হ্যাঁ এভাবে করতে হয়, অনেকে বুঝতেই পারে না যে কিভাবে করতে হয়। তো প্রশ্ন অ্যানালাইসিস মূলত হচ্ছে বিগত সালের প্রশ্নগুলো আপনাকে ভালোভাবে পড়ে বুঝতে হবে যে এই জায়গা থেকে, এই টপিক থেকে এই জায়গাটুকু ইম্পর্টেন্ট এবং এখান থেকে প্রশ্ন করা হয়, এতটুকু পড়লেই আমার জন্য এনাফ। এটা হচ্ছে প্রশ্ন অ্যানালাইসিস। তো অনেকেই বুঝতে পারে না। তো যারা বুঝতে পারেন না, আমি বলবো খুব জোর করে বোঝার দরকার নেই। আপনারা ঠিক আছে বিগত সালের প্রশ্নগুলো পড়বেন, পড়ার পরে দেখবেন বুঝতে যদি পারেন তাহলে ভালো, আর যদি না পারেন তাহলে অবশ্যই বিগত সালের প্রশ্নগুলো পড়বেন। পড়া শেষ করে যেটা করবেন সেটা হচ্ছে আপনি একবার হলেও BCS এর পুরো সিলেবাসটা শেষ করার চেষ্টা করেন, সেটা রিডিং পড়ে হোক। এমন না যে আপনাকে পুরো সিলেবাসটা একদম মুখস্থ করতেই হবে। আর আপনি যদি পুরো সিলেবাসটা মুখস্থ করতে চান তাহলে আপনার অনেক টাইমের প্রয়োজন। আপনাকে প্রথম অবস্থাতে একবার হলেও পুরো সিলেবাসটা রিডিং পড়ে হলেও শেষ করতে হবে, যেন আপনার পরবর্তী ধাপগুলো সহজ হয়, রিভিশন দিতে সহজ হয়, নোটস করতে সহজ হয়, প্রশ্ন অ্যানালাইসিস করতে সহজ হয়। তো আপনাকে প্রশ্ন অ্যানালাইসিস যখন আপনি পুরো সিলেবাসটা রিডিং দিয়ে শেষ করবেন, পুরো সিলেবাসটা শেষ করবেন, তখন যখন প্রশ্ন অ্যানালাইসিস করতে যাবেন, বিগত সালের প্রশ্নগুলো পড়বেন, তখন কিন্তু আপনি ঠিকই বুঝতে পারবেন যে হ্যাঁ, এই টপিক থেকে এই প্রশ্নটা করেছে, তার মানে এই টপিকের এই জায়গাটা বেশি গুরুত্বপূর্ণ। তখন কিন্তু আপনি খুব সহজেই পড়াটাকে কমিয়ে আনতে পারবেন এবং আপনি নিজের মতো করে গুছিয়ে পড়তে পারবেন। আর হ্যাঁ, তারপর যে কথাটা বলতে চাই সেটা হচ্ছে Notes. Notes কিভাবে করবেন? প্রশ্ন অ্যানালাইসিস করলেন, একবার করে হলেও আপনি রিডিং দিয়ে আপনার syllabus শেষ করলেন। এখন তো অবশ্যই একটা Notes করতে হবে। আপনি প্রত্যেকটা সাবজেক্টের আলাদা আলাদা Notes করতে হবে। তো Notes করার জন্য আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে, Notes বলতে সেটাই বুঝি যেখানে এমন কিছু তথ্য থাকবে যে তথ্যগুলো আপনি অন্য কোথাও থেকে কালেক্ট করেছেন বাট সেটা বইয়ে ছিল না, এমন কিছু আপডেট তথ্য থাকবে আপনি সেখানে রাখবেন। আর সেটা এমনভাবে লেখা থাকবে যেটা খুবই সংক্ষিপ্ত বাট পূর্ণাঙ্গ তথ্য, যেন আপনার পরীক্ষার আগে রিভিশন করতে খুব সহজ হয়ে যায়। পরীক্ষার আগে আপনি খুব দ্রুত সেটা রিভিশন করে শেষ করতে পারেন। এর জন্যই একজনের Notes কিন্তু আরেকজন বুঝতে পারে না। কারণ হচ্ছে আপনি যখন Notes করবেন আপনি নিজের ভাষায় লিখবেন আর এতটা সংক্ষিপ্ত করে লিখবেন যেন আপনি নিজে বুঝতে পারেন বাট পুরো একটা টপিক কভার হয়ে যায়, মানে পরিপূর্ণ তথ্য সেখানে থাকে। আর সেটা আপনি তখনই করতে পারবেন যখন আপনার পুরো syllabus সম্পর্কে ধারণা থাকবে, বিগত সালের প্রশ্ন সম্পর্কে ধারণা থাকবে। তো আপনার প্রথম কাজ হচ্ছে প্রশ্ন অ্যানালাইসিস করা, তারপর হচ্ছে একটা syllabus পুরো রিডিং দিয়ে হলেও শেষ করা, পরিপূর্ণ syllabus শেষ করা, তারপর Notes করা। আগে আমরা কি করতাম, Notes করতে গেলে দেখা যেত যে বইয়ের পড়া হুবহু খাতায় লিখে ফেলতাম। এটা কিন্তু Notes না, Notes তো সেটাই যেটা আপনি পরীক্ষার আগে খুব দ্রুত সময়ের ভিতরে রিভিশন দিয়ে শেষ করতে পারেন এবং সেখানে এমন কিছু তথ্য থাকবে যে তথ্যগুলো আপনাকে মানে সাহায্য করবে, পরীক্ষায় নম্বর পেতে সাহায্য করবে, সেটা হচ্ছে Notes. তো আমি কিন্তু এখনো ওইভাবে পরিপূর্ণভাবে Notes করিনি, কারণ হচ্ছে আমি আরো চাচ্ছিলাম যে আমি পড়াটাকে এতটা গুছিয়ে ফেলতে চাচ্ছি যেন আমি দেখলেই বুঝতে পারি যে এই জায়গা থেকে এই স্থান থেকে প্রশ্নগুলো করা হয়েছে। আর হ্যাঁ, বইয়ের এই জায়গাগুলো এমনভাবে দাগাবেন, প্রথম অবস্থায় যখন দাগিয়ে পড়বেন তখন এমন কিছু জায়গা, এমন কিছু লাইন দাগিয়ে দাগিয়ে পড়বেন যেন ওই লাইনগুলো রিভিশন দিলেই আপনার পুরো টপিকটা শেষ হয়ে যায়। আর এটা বোঝার জন্য অবশ্যই আপনাকে বিগত সালের প্রশ্নগুলো করতে হবে। আর হ্যাঁ, আমার ভিডিও যাদের ভালো লাগে তারা অবশ্যই দেখবেন, আর যাদের ভালো না লাগে তারা স্কিপ করে যাবেন। শুধু শুধু এমন কমেন্ট করবেন না যেটা আমাকে ডিমোটিভেট করে ফেলে। কারণ হচ্ছে এই চ্যানেলটা আমি এমন উদ্দেশ্যে খুলিনি যে এখান থেকে আমাকে আর্নিং করতেই হবে, আর্নিং না হলে আমার চলবে না। আমি জাস্ট এই চ্যানেলটা এই উদ্দেশ্যে খুলেছিলাম যেন অ্যাটলিস্ট আমি বুঝতে পারি যে আমি কতদিন থেকে আমার BCS জার্নিটা শুরু করেছি এবং কিভাবে আমি আমার জার্নিতে কষ্টগুলো করেছি, কিভাবে আমি স্ট্রাগলগুলো করেছি, সেটা যেন একটা ডকুমেন্ট আমি এই চ্যানেলে রাখতে পারি। এবং সেটা দেখে যদি কারো ভালো লাগে, যদি কেউ আমাকে ভালো বাসে, তাহলে অবশ্যই তাদেরকে অবশ্যই অনেক অনেক ধন্যবাদ। কিন্তু আমার উদ্দেশ্যই প্রথম ছিল যে আমি আমার নিজের জন্য একটা ডকুমেন্ট এখানে রেখে যাব, এই উদ্দেশ্যে। বাট হ্যাঁ, আপনারা আমাকে অনেক ভালোবাসা দিয়েছেন, আমার পাশে থেকেছেন, আমাকে সাপোর্ট করেছেন। এর জন্য আমার চ্যানেলটা এখন মনিটাইজড হয়েছে, আমার আর্নিং হচ্ছে। অসংখ্য ধন্যবাদ সবাইকে। ভিডিও দেখেন তাদেরকে বলছি অবশ্যই হাল ছাড়বেন না। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।